Joy Shrikrishna. We want justice. We want justice. আমাদের বিচার চাই।
রাধে রাধে বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি জন্মাষ্টমীর কিছু ভিডিও নিয়ে আসতে। এবার আমি পুজোয় খালি একটাই প্রার্থনা করেছি, আশা করব আপনারাও তাই করুন, we want justice. দেখুন, আমার এইটুকু ছেলেও কিন্তু সেটাই চেয়েছে ঠাকুরের কাছে। আমরা কিছুতেই আর মেনে নিতে পারছি না। আর যত পুজো এগিয়ে আসছে তত মনে হচ্ছে মা দুর্গা তো এইরকমই একটা অসুর দমন করেছিল। আর সত্যি আমাদের এই যে বিচারের পথে আমরা দাঁড়িয়ে আছি না, এই বিচারটা মা দুর্গার আনন্দে যদি আমরা বন্ধ করে দিই, মা দুর্গাও খুব একটা খুশি হবেন না। তাই আমি সারাক্ষণ শ্রীকৃষ্ণকে এটাই চেয়েছি, শ্রীকৃষ্ণের কাছে আমি সমস্ত রান্না করতে করতে, দোকান বাজার করতে করতে এটাই চেয়েছি, ঠাকুর এর যেন বিহিত পায়। একটা বাবা মা তার সন্তানকে এত ভালো করে মানুষ করার পরও যদি তাকে সৎ হওয়ার জন্য এতটা এতটা মানে নির্মমভাবে মেরে ফেলা হয়, এর বিচার কিন্তু তোমাকে করতেই হবে। এর বিচার না করলে সূর্যচন্দ্র ওঠাটাই আমাদের কাছে মিথ্যে হয়ে যাবে। তাই সারাক্ষণ খালি আমরা ভগবানের কাছে আমাদের বাড়ির প্রত্যেকে একটাই প্রার্থনা করেছে যে we want justice, আমাদের বিচার চাই কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রত্যেকে যে যেখানেই থাকেন আপনারা, আমি শুধু এইটুকুই আপনাদের কাছে বলছি, আর্জি করছি যে আপনারা যে বিচারের জন্য আমরা যে পথে হাঁটা শুরু করেছি এটা যেন বন্ধ না হয় ঠাকুর, এটা যেন আমরা চালিয়ে যেতে পারি। এই পথে হাঁটাটা যদি আমরা বন্ধ করে দিই তাহলে আমরা হেরে যাব, সত্যিই হেরে যাব। আমরা হয়তো সবই করছি, ইউটিউব করছি, রিল বানাচ্ছি, নাচ করছি, গান করছি, সবই করছি, কিন্তু কোথায় গিয়ে যেন না একটা মানে কান্না আসছে, কিন্তু কাঁদতে পারছি না। কোথায় গিয়ে একটা ভয় আসছে। আমিও একটা কর্পোরেটে কাজ করি, আমারও একটা প্রাণে ভয় আসছে যে অফিসের কর্মীকেই যদি বিশ্বাস না করতে পারি, অফিসটা আমাদের সেকেন্ড হোম, সেখানে গিয়েই যদি বিশ্বাস না করতে পারি তাহলে আমরা কোথায় যাব? আজ আমি এইটুকু বলেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সবাইকে ভালো রেখো। আগামী বছর যখন তুমি আসবে কৃষ্ণ, যেন আমরা তোমার কাছে প্রার্থনাটা করে বলতে পারি, হ্যাঁ তুমি বিচার করেছো, আবার তুমি ফিরে এসো দ্রৌপদীর। ঠিক যেভাবে দুর্যোধনের সঙ্গে লড়াই করার জন্য তুমি এসেছিলে দ্রৌপদীকে রক্ষা করতে, আমরা চাই আবার তুমি এসো, ঠিক সেইভাবে আমাদের দেশকে তুমি রক্ষা করো। তাছাড়া তুমি ছাড়া আমাদের দেশকে রক্ষা করার কেউ নেই ভগবান। তোমার কাছে হয়তো ডক্টর মৌমিতা, ডক্টর তিলোত্তমার বাবা মা রাত দিন তোমার কাছে এটাই আর্জি করছে, আমরা সমস্ত দেশবাসী তোমার কাছে এটাই আর্জি করছি।
প্লিজ তুমি এসো, এর বিচার তুমি করো। আমার ওইটুকু বাচ্চার কথাটা অ্যাটলিস্ট তুমি রাখো। We want justice. সবার মঙ্গল করো, সবার ভালো করো, দেশের বিচার করো। এই বলে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।